সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের বার্ষিক চিত্রকর্মশালা ও সমাবর্তন অনুষ্ঠান হল। উনতিরিশে মার্চ সোদপুর উদয়ন সংঘ প্রেক্ষাগৃহে বার্ষিক আর্ট ওয়ার্কশপ হল। প্রতি বছর গুড ফ্রাইডেতে এই বার্ষিক সমাবর্তন অনুষ্ঠিত হয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজারের ওপরে প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়। বয়সের ভিত্তিতে গ্রুপের মাধ্যমে প্রতিযোগিতা হয়েছে। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের সোনা, রূপা এবং ব্রোঞ্জ দিয়ে পুরস্কৃত করা হয়েছে। সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদ সারা ভারতবর্ষ জুড়ে অঙ্কন প্রতিযোগিতা করে। সেই প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড হলো। অঙ্কন প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন আর্টিস্ট বরুণ সাহা, অধ্যাপক মৃণাল কান্তি সরকার। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এদের অঙ্কন স্কুল রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রীরা এই অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। উদ্যোগ নিয়েছেন সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের সম্পাদক প্রহ্লাদ পাল। উপস্থিত ছিলেন সল্টলেক বার্তার কর্ণধার রবীন দত্ত, কালার্স ল্যান্ড আর্ট সংগঠনের সম্পাদক বরুণ সাহা, সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের ছাত্রছাত্রীরা সহ তাদের অভিভাবকেরা, বিশ্বভারতীর অধ্যাপক মৃণাল কান্তি সরকার, স্কুলের শিক্ষকরা, পরীক্ষার্থী এবং অভিভাবকরা সহ অনেক বিশিষ্টরাই।
আমরা সবাই এত সেলফ সেন্টার্ড হয়ে গেছি, কোনো রকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের ভিতরে আমরা থাকিই না। বরঞ্চ এটা এইরকম একটা প্ল্যাটফর্ম যেখানে মোবাইল ছেড়ে, অনেকে মোবাইল হাতে আছে কিন্তু মোবাইল দেখার সময় পাচ্ছেন না, অথচ বাচ্চাদেরকে নিয়ে একটা বিশেষ বিশেষ একটা অনুষ্ঠানে আছেন যেটাতে বাচ্চাদের ডেভেলপমেন্ট এবং আমি বলবো বাচ্চাদের এবং গার্জিয়ানদের দুজনেরই আত্মিক উন্নতি হচ্ছে এই রকম একটা অনুষ্ঠান এবং এরকম সুন্দর একটা পরিবেশের মাধ্যমে।
কোনো সংগঠন যদি চলে তার জন্য কিন্তু প্রথম দায়িত্ব নিতে সুষ্ঠুভাবে শৃঙ্খলতার সঙ্গে যদি কোনো প্রতিষ্ঠান চালাতে হয় তার জন্য একদম ভালো সংগঠকের দরকার হয়। আমি মনে করি সর্বভারতীয় শিল্প শিল্পাঙ্গন পরিষদের যে কর্ণধার অর্থাৎ প্রহ্লাদ পাল, ওর মতো এত গুণী এবং ভালো সংগঠক হয় না, যার জন্য আজকে দীর্ঘ কয়েক বছর দীর্ঘ কয়েক বছর ধরে এই সংগঠন খুব শৃঙ্খলতার সঙ্গে চলে আসছে। এবং আমি মনে করি যদি এই সংগঠনের সাথে যারা যুক্ত আছে তারা যদি তার ছেলেমেয়েদেরকে এই সংগঠন মানে সংস্পর্শে রাখতে পারে, আগামী দিনে তাদের ছেলেমেয়েরা কোনো একটা ভালো জায়গা পাবেই।
সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদ একটা আঁকার বোর্ড এবং অল ইন্ডিয়া ড্রয়িং কম্পিটিশান আমাদের দ্বিতীয় পার্ট সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদেরই দুটো বিষয়। এটা সারা ভারতবর্ষব্যাপী প্রতিযোগিতা চলে, সেই প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডটা আজকে এখানে হচ্ছে। এটা শুরু হয়েছে সকাল এগারোটা থেকে। অফিস কাঠগোলা, তার উল্টো দিকে উদয়ন সংঘ ক্লাবটাই আমাদের একটা পার্ট অফিস, আর উল্টো দিকে ভবনে ব্যাঙ্কোয়েটে আমাদের অনুষ্ঠানটা প্রত্যেক বছর গুড ফ্রাইডের দিন, এটা ফিক্সড ডেট, আমরা এই ডেটে আমরা এই অনুষ্ঠানটা করি। আমাদের টোটাল পার্টিসিপেন্ট এবছর কয়েক হাজার আছে, কিন্তু তার মধ্যে থেকে সিলেক্টেড যারা আসতে পেরেছে এইখানে ফাইনাল রাউন্ডে, তারাই এখানে এসছে।